আমি এখন আছি যশোর কোতোয়ালি থানা রূপদিয়া গ্রামে। আর এই রূপদিয়া গ্রামে আপনাদের আজকে দেখাবো যে একটি ভুটায় 200 লাউ ধরেছে। আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি ভুটায় 150 থেকে 200 লাউ আছে। আর এই লাউ দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসছে। লাউ দেখতে আসছো?
হ্যাঁ।
প্রথম দেখলে, তাই তো? এতরি লাউ এর আগে কখনো দেখোনি?
না।
ছোট ভাই কিন্তু এর আগে কখনো এতরি লাউ দেখিনি, এই প্রথম দেখলো। রাস্তা দিয়ে এই ভাই যাচ্ছিল, ভাইও কিন্তু চলে আসছে এই লাউটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আপনার, আলহামদুলিল্লাহ, আপনার বাসা?
আমার বাসা এই গ্রামে।
এই গ্রামে, এই রূপদিয়ায়?
জি, এই পাশের গ্রামে বাড়ি, এই পাশের বাড়ি।
এটা, এই এতগুলো লাউকে আপনি কখনো দেখেছেন একটি ভুটায়?
না ভাই, কখনো দেখি নাই, আল্লাহ তাআলা আজকেই দেখাইলো।
এই আজকেই দেখছেন আপনি?
জি, জি।
তো আপনার বাসা তো এই জায়গায়, কিন্তু আপনি জানেন না যে এখানে এতরি লাউ ধরেছে?
জানি না। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার এই গ্রামের বাড়ি। তো আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমি এখন দোকান থেকে বাড়ি যাইতেছিলাম, যাওয়ার পথে ভাইদেরকে দেখলাম, ভাইরা আসছে এটা দেখার জন্য। তা আমি দেখে নিজে আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ তাআলা কি না পারে, আল্লাহ তাআলার কুদরত যে কত বড়। এতদিন জানছি আল্লাহ তাআলাই সবকিছু করে, কিন্তু এই লাউ গাছটা না দেখলে বুঝতে পারতাম না যে আল্লাহ তাআলাই সবকিছু করনেওয়ালা জাত, আল্লাহ তাআলা যে সবকিছু করে। যেমন মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করে, জীবজন্তু সৃষ্টি করে, একের দুয়ে কত বাচ্চা কাচ্চা হয়, কিন্তু আল্লাহ তাআলা যে লাউ গাছে এত লাউ ধরাইতে পারে, আল্লাহ তাআলা তার নজির এই রূপদিয়া গ্রামে দেখাই দিছে। আর আমি দেখে এটা এত সন্তুষ্ট হয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওই আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষ এই লাউয়ের এই ভিডিওটা দেখে প্রত্যেকটা মানুষের জন্য এমন আল্লাহ তাআলার কুদরতের উপরে বিশ্বাস হয় যে ওই আল্লাহ তাআলা যদি একটা লাউয়ের গাছের ভিতরে 200 লাউ ধরাইতে পারে এক গাছের গোড়ায় একসাথে, তাহলে ওই আল্লাহ তাআলা এই পৃথিবীর নিজামকে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারে। আল্লাহ তাআলা পরিবর্তন পরিবর্তন একমাত্র ওই আল্লাহ তাআলাই পারে, আর কারোর ক্ষমতা নাই। এই জন্যই ভাই, আমরা সবাই এই গাছটার দিকে, এই লাউয়ের দিকে বিশ্বাস করে আমরা আখেরাতের মুখে হই। আল্লাহ তাআলা যেন সবাইকে এই আল্লাহর প্রতি বিশ্বাস, এই গাছটা দেখে যেন আল্লাহর প্রতি বিশ্বাস আরো বেড়ে যায়, এর জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এইরকম লাউ গাছে আরো এরকম হাজার হাজার লাউ দেয়, এই জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আর ওই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যাই বলেন, আল্লাহ বলেন, ভগবান বলেন, ঈশ্বর বলেন, সব সৃষ্টিকর্তা কিন্তু একজনই। আর এই যে দেখেন, তিনি চাইলে অনেক কিছুই করতে পারেন। আর তার নজির কিন্তু এখানেই, যে একটি ভুটায় এই 200 লাউ ধরাইছেন তিনি।